তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন আজকে মেঘলা ওয়েদার, কত সুন্দর ওয়েদার। আজকে দেখুন আমরা মা ভাগ্নায় শুটিং করতে বেরিয়েছি। দেখুন এখানে রাস্তার সামনে, পাকা রাস্তার সামনে দেখতেই পাচ্ছেন গাইস, কত সুন্দর এখানে পাকা রাস্তা। দেখুন এখানে কত সুন্দর আমরা এখানে শুটিং করবো। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটা পাকা রাস্তা, কেউ কোথাও নেই, দেখতে পাচ্ছেন ফাঁকা রোড এখানে গায়েস। তো দেখুন এখানে আমরা শুটিং করব, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন এই শুটিং করবো আমরা এখন এখানে। তো দেখুন এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি বলুন তো, আমার ভিডিও করার আগ্রহ বাড়ে এবং মোটিভেট বাড়ে। তো আমাকে সাপোর্ট করুন বন্ধুরা, আগামী দিন যেন আপনাদেরকে আমি ভালো ভালো পারফর্ম করে দেখাতে পারি গায়েস। তো দেখুন এখানে টোটো ফোটো যাচ্ছে, এখানে শুটিং হবে আমাদের। দেখতে পাচ্ছেন এখানে ভাগনা, আমরা সাইকেল নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন গায়েস। এখানে দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে। তো সাইকেল দিয়ে দেখুন আমরা সাইকেল দিয়ে শুটিং করতে এসেছি এখানে, দেখতেই পাচ্ছেন এখানে আমরা ভাগনা রয়েছে। দেখুন আমরা ভাগনা কিছু কথা বলবে আপনাদের শুনে, দেখুন গায়েস।
তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? সব ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আপনারা সবাই আমাদের ভিডিওগুলো কীভাবে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভিডিও দেখেন, কিন্তু কেউ রিপ্লাই করে, কেউ করে না, কিন্তু এগুলোই তো খারাপ লাগে। কিন্তু আপনারা প্রতিনিয়ত রিপ্লাই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তবে আমাদের তো আরও ভিডিও দিতে অবশ্যই ইচ্ছে করবে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো ঠিক আছে, আমার মামা প্রতিনিয়ত ভিডিও করছে, তো ওনাকে একটু সাপোর্ট করুন। উনি প্রচণ্ড মানে এই রোদের গরমের মধ্যেও সারাক্ষণ ভিডিও নিয়ে সবসময় ভিডিওই করার চিন্তাধারা নেয়। কিন্তু আমরা সত্যি কথা বলতে আমাদের অতটা ভিডিওর প্রতি ইন্টারেস্ট নেই, কিন্তু আমার মামা জোরজবস্তি করে করায়, তাই আমরা করি। কিন্তু আমার মামা সর্বসময়ের জন্য ইউটিউবের প্রতি বিশাল মানে একটা আগ্রহ মধ্যে থাকে। তো ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল, ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ওকে, টাটা। আমার।
তো দেখলেন আমার ভাগনা কথা বললো গায়েস। তো দেখুন আমার দিকে সাপোর্ট করুন গায়েস। দেখুন আমরা প্রতিনিয়ত কষ্ট করি শুধু আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই কিন্তু আজকে আমি এই জায়গায়, আজকে আমার প্রচুর ভিউয়ার্স রয়েছে, প্রচুর সাবস্ক্রাইব রয়েছে, লাইক রয়েছে, কমেন্ট রয়েছে। তো সবাই এইভাবে আমাকে সাপোর্ট করুন, আমরা যেন আগামী দিন আপনাদেরকে ভালো ভালো পারফর্ম করে দেখাতে পারি। তো পাকা রাস্তার সামনে আমরা রয়েছি, অনেক চেল্লিয়ে আমার দিকে কথা বলতে হচ্ছে। দেখুন যদি শুনতে অসুবিধা হয় আপনারা হেডফোন কানে নিয়ে শুনবেন যে এই হতভাগাটা কী বলতে চাইছে, কি বলছে। তো আমরা প্রতিনিয়ত ভিডিও করি, অল ফ্যামিলি নিয়ে আমরা ভিডিও করি, আমরা যেখানে সেখানে ভিডিও করতে। তো আজকে আমি চলে এসেছি এখানে বেলপুকুর রোডে, এটা হচ্ছে বেলপুকুর রোড। এখানে আমি শুটিং করব, এখানে দেখতেই পাচ্ছেন এটা এই এই রোডেতে আমি শুটিং করব। দেখতেই পাচ্ছেন এটা বেলপুকুর, এখানে ওদিকে কলেজ রয়েছে, কলেজের সামনে আমি যাই না কেন, কলেজ চলছে তো, তো কলেজের সামনে আমি শুটিং করছি না।
তো দেখুন, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। তো আমাকে লাইক করবেন, লাইক করলে কী বলুন তো আমার ভিডিও করার আগ্রহ বাড়ে এবং মোটিভেট বাড়ে। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার প্রতিনিয়ত সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাকে লাইক করেন, ভালো ভালো কমেন্ট করেন, তো ওনার দিকে আমি thank you, thank you so much. O YouTube চ্যানেলকে আমার পাশে থাকার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা আর একটু আমাকে সাপোর্ট করুন, অনেকটা এগিয়ে গেছে, আর একটুখানি প্লিজ গাইস হেল্প করুন, আমাকে একটু সাপোর্ট করুন, আমি যেন আপনার দিকে আরও ভালো ভালো পারফর্ম করে এবং আমার জায়গাটাই যেন আমি পৌঁছাতে পারি। তো গাইস আমি প্রতিনিয়ত কষ্ট করি, অল ফ্যামিলি নিয়ে আমি ভিডিও বানাই। তো অনেকে কমেন্ট করে, খারাপ খারাপ কমেন্ট করে, তো ওনাদিকে আমি বলবো যে কমেন্ট করতে পারেন না, করবেন না, কিন্তু খারাপ কমেন্ট করবেন। দেখুন আমি এমন কোনো খারাপ ভিডিও করছি না যে আমাকে মানুষ গালাগালি করবে কিস্তি কাছে। দেখুন আজকে ইউটিউবে প্রচুর মানুষ ইউটিউব করছে, তো আমিও করছি সেই দেখা দেখি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখুন। তো টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
টাটা।
তো দেখতে থাকুন আর আমাকে আনন্দ, আপনারা আনন্দ উপভোগ করুন, যেন আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। তো tata, wish you all the best, thank you, thank you so much.